আসসালামু আলাইকুম ভাইয়া,
ওয়ালাইকুম আসসালাম।
আপনার 2 মিনিট সময় হবে কি? আমার একটা প্রশ্ন ছিল।
অবশ্যই।
ভাইয়া, এখন বর্তমানে সবার একটাই প্রশ্ন যে কোন দেশের ভিসা রেশিওটা সবচেয়ে বেশি, কোন দেশের Visa Ratio ভালো, কোন দেশের জন্য অ্যাপ্লাই করলে ভিসা হচ্ছে এখন বর্তমানে বাংলাদেশ থেকে, আমাকে একটু বলবেন।
আচ্ছা, এই প্রশ্নের একবারে এক বাক্যে উত্তর দেওয়া একটু মুশকিল, বাট যদি সহজ করে বলি, সব দেশেই ভিসা হচ্ছে, যে সমস্ত কিছু কিছু দেশ বাদে যারা ভিসা একদম বন্ধ করে রেখেছে। ইভেন এটা 2025 সালের ডিসেম্বরের 17 তারিখ আজকে। সো ইন্ডিয়াও কিন্তু অফিসিয়ালি কোনো ভিসা বন্ধ করে নেই। সো ভিসা বন্ধ থাকে না অ্যাকচুয়ালি। কোনো দেশের সাথে যদি যুদ্ধ না লেগে যায় তাহলে ভিসা বন্ধ হওয়ার মতো কোনো ঘটনা ঘটে না। তবে এম্বাসি ভিসার পরিমাণটা কমিয়ে দেয়, এটা সত্য। কিছু কিছু সময় কিছু কিছু দেশের ভিসার রেশিওটা অনেক বেশি থাকে। রেশিও বলতে হচ্ছে মানে 100 জন আবেদনের প্রেক্ষিতে কতগুলো ভিসা পাচ্ছে। এখন এই সময়তে বাংলাদেশের পাসপোর্ট হোল্ডারদের যারা বিদেশে ভ্রমণ ভিসায় যেতে চান তাদের জন্য একটু খারাপ সময় যাচ্ছে যদিও, বাট যারা জেনুইন ট্রাভেলার এবং হচ্ছে যাদের কান্ট্রিটাই যথেষ্ট ভালো এবং যারা ঘুরে চলে আসবেন এই বিষয়গুলোকে খুব ভালোভাবে বুঝাতে পারেন, তাদের জন্য ভিসা পাওয়াটা, তাদের ভিসা রেশিওটা ঠিকঠাক রয়েছে আগের মতোই। তবে যেহেতু বাংলাদেশি ভ্রমণকারীদের ক্ষেত্রে পৃথিবীর সিংহভাগ দেশেই একটা রেকর্ড বর্তমানে প্রতিষ্ঠিত হয়ে গিয়েছে, সেটা হচ্ছে প্রচুর পরিমাণে ফেক ডকুমেন্ট দেওয়ার কারণে বাংলাদেশের ফাইলগুলো এখন অনেক বেশি পরিমাণে যাচাই বাছাইয়ের মধ্যে দিয়ে যায়। তবে প্রিয় ভাই, আমি আপনার জন্য একটা কথা বলতে চাই, আপনি যে কান্ট্রিতেই ভিসার জন্য আবেদন করেন না কেন, আপনার প্রোফাইলটাকে একটু ভালো মতো গুছিয়ে তারপর হচ্ছে আপনি প্রিপারেশন নেবেন ভিসার জন্য, তাহলে আপনার ভিসার পাওয়ার সম্ভাবনা বেড়ে যাবে এবং একটা নির্ভুল আবেদন ভিসা পাওয়ার সম্ভাবনাকে বহু গুণে বৃদ্ধি করে দেয়। এই কারণে যার যেমন প্রোফাইল রয়েছে তাকে ওই অনুযায়ী প্রোফাইলটাকে গুছানো উচিত। আমাদের কাজের অভিজ্ঞতার ভিত্তিতে আমরা বলতে পারি, আমরা দেখেছি ব্যাংকে অনেক পরিমাণে ভালো টাকা, অনেক বেশি পরিমাণের ট্যাক্স সরকারকে দেওয়া হয়, কিন্তু কেন জানি ওই ব্যক্তি বা জৈনিক ব্যক্তি যারা এরকম ফেস করেছেন ভিসা পাচ্ছে না। অনেক দেশের আবেদনের ক্ষেত্রেই আবেদন করছে কিন্তু ভিসা পাচ্ছে না, এরকমটা হয়ে থাকে। এটা হচ্ছে খুবই রেয়ার ক্ষেত্রে এমন ঘটে। বাট আমরা যেটা রিকমেন্ড করি সেটা হচ্ছে একটা অ্যাপ্লিকেশন করার পূর্বে সেই দেশ সম্পর্কে জানবেন এবং হচ্ছে কী ধরনের ভিসার জন্য আপনি আবেদন করছেন সেটা ঠিকঠাক মতো উল্লেখ করবেন। আর এই কাজগুলো একটার সাথে একটাকে অ্যালাইন করতে পারলে ভিসা পাওয়ার পসিবিলিটিস বাড়বে। তাছাড়া যদি আপনারা চান সাপোর্ট দেওয়ার জন্য আমাদের এন্টায়ার টিম রয়েছে, এখন বর্তমানে যদি ভিসা পাওয়ার রেশিওর কথা বলি, এটা অনেকগুলো প্যারামিটারের উপরে নির্ভর করে। তো সহজ করে যদি বলি, যদি একদম ফ্রেশ পাসপোর্ট হয় সেক্ষেত্রে ভ্রমণটা শুরু হতে পারে নেপাল, মালদ্বীপ, শ্রীলঙ্কার মধ্য দিয়ে। এরপর সেকেন্ডারি লেভেলে আরেকটু দূরে কোথাও যেতে পারেন, সেক্ষেত্রে আবেদন করতে পারেন মালয়েশিয়া, থাইল্যান্ড, সিঙ্গাপুর, চায়না এই সমস্ত কান্ট্রিগুলোতে। ফিলিপাইন্সে আবেদন করতে পারেন, ইন্দোনেশিয়াও করতে পারেন। আপনার যদি 2 থেকে 3টা দেশের মতো ভিজিট করা থাকে, সেক্ষেত্রে আমরা রিকমেন্ড করবো হচ্ছে ইজিপ্ট ভ্রমণ ভিসার আবেদন করার জন্য, কারণ ওটা আরেকটা কন্টিনেন্ট, লাইক হচ্ছে ইজিপ্ট হচ্ছে আফ্রিকান মহাদেশের একটা কান্ট্রি, প্লাস হচ্ছে ট্যুরিস্টদের জন্য অন্যতম একটা, পুরো ওয়ার্ল্ডের ট্যুরিস্টদের জন্য অন্যতম একটা অ্যাট্রাক্টিং প্লেস হচ্ছে ইজিপ্ট। সো হচ্ছে অ্যাজ এ ট্যুরিস্ট আপনারও আমরা বিলিভ করি ইজিপ্ট যাওয়া উচিত। তার পরবর্তীতে আপনি হয়তো আপনার ট্রাভেল প্ল্যানকে আরও বেশি এক্সপেন্ড করতে পারেন অ্যাকর্ডিং your profile. So সহজ করে বললে ভিসার রেশিও সবসময় ভালো, ডিপেন্ড করছে আপনার প্রোফাইলের উপরে।
অসংখ্য ধন্যবাদ আপনাকে ভাইয়া, আপনার মূল্যবান সময় দেওয়ার জন্য। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ।